দেখুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা দেখছেন খুব সুন্দর একটি পরিবেশ, সম্পূর্ণ ন্যাচারাল বর্ষণা। তারপরে হচ্ছে এখানে রয়েছে নন্দগাঁও। তারপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশ। আজকের দিনেও সেই আজ থেকে 500 বছর পূর্বে কী করে যে ভক্তরা জীবনযাপন করতেন সেটাকে তুলে ধরেছেন আমাদের একজন মহারাজ। খুব সুন্দর স্থান, আপনারা যদি কখনো এখানে আসেন, এখানে আসবেন, বিশেষ করে সকাল সময়টা জপ করার জন্য খুব সুন্দর একটি প্লেস আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানটি। স্থানটি খুব সুন্দর। যখন আপনারা প্রবেশ করবেন মনে হবেন যেন আপনারা সেই 500 বছর পিছনে চলে গিয়েছেন। একদম প্রাকৃতিক গাছ, সৌন্দর্য সবুজ ঘেরা। তারপরে এখানে সুন্দর একটা পুকুর রয়েছে, পদ্ম পুকুর, এবং সুন্দর পদ্ম ফুলও রয়েছে। তারপরে দেখুন এখানে কত সুন্দর একটি প্রাকৃতিক, সকালবেলায় এসে হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটি গাছ রয়েছে, একটি বাড়ি রয়েছে, যে কদম্ব বৃক্ষের উপর বাড়ি। কেউ চিন্তা করতে পারেন আপনারা, গাছের উপর বাড়ি? দেখুন ভালো করে, গাছের উপর বাড়ি। দেখুন কত সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্য বজায় রেখে এভাবে একটি মেসেজ দিচ্ছে যে না, প্রাকৃতিক সৌন্দর্য রেখেও আমাদের জীবনযাপন করা যায়। যিনি করেছেন ওনার শরীরটা অস্ট্রেলিয়াতে জন্ম হয়েছে। দেখুন ওনাদের চিন্তাধারা কীরকম। আর সেই সব খুব সুন্দর, এখানে উনি ভজন করেন, খুব সুন্দর। আপনারা চাইলে এখানে এসে হরিনাম করতে পারেন। প্রভু এগুলাকে খুব সুন্দর মেনটেনেন্স করে। আর পাশেই গঙ্গা রয়েছে। মনোরম স্থান। প্রভু এখানে ভজন করেন। উনি হচ্ছেন ইস্কন প্রতিষ্ঠাতা his divine AC ভক্তি বেদান্ত স্বামী মহারাজের আর আশ্রিত। উনি এখানে হরিভজন করেন। এখানে বটবৃক্ষ রয়েছে সুন্দর। দেখুন পতিত পাবনী গঙ্গা, আপনাদের দর্শন করে আপনাদের মন জুড়িয়ে যাবে। গৌর গঙ্গা কি জয়, রাধা অষ্টমী কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি।